বাবা পড়ে যাবে, পড়েছ?
Hey everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সুচরিতা চলে এসেছি তোমাদের জন্য আর একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগের শুরুতে সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজ রাখি পূর্ণিমার এই দিনে আমরা কীভাবে দিনটাকে সেলিব্রেশন করি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো বকবক না করে আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। রাখি পূর্ণিমার দেখো ওয়েদারটা কিন্তু খুব একটা কিন্তু ভালো নয়। সকাল থেকে বলবো না, ভোর রাত্রি থেকে কিন্তু খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তোমাদের ওখানে কাদের কাদের বৃষ্টি হচ্ছে সেটা কিন্তু তোমরা কমেন্টসে জানিও। এখন একটু বৃষ্টিটা মানে কমেছে, কিন্তু তাও দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। তোমাদেরকে কতটা বোঝাতে পারছি বুঝতে পারছি না, মনে হচ্ছে আরও বৃষ্টি হবে। দেখতেই পাচ্ছ আকাশটা একদম অন্ধকার হয়ে এসছে। আজ যেহেতু রাখি সে কারণে আগে কোনো কাজ নয়। এখন দেখতেই পাচ্ছ প্লেটে বেশ কয়েকটি রাখি আগে সাজিয়ে নিয়েছি। আমাদের বাড়িতে নিয়ম অনুযায়ী আগে আমরা আমাদের ঠাকুরকে রাখি পরাই, তারপরে আমরা দিনটা শুরু করি। তো এখানে দেখতেই পাচ্ছ মামনি সমস্ত ঠাকুরদের মানে রাধা কৃষ্ণ, জগন্নাথ দেব, আমাদের গুরুদেব সবাইকে একে একে করে রাখি পরিয়ে দিচ্ছে। আর আজ তো জানো রাখি পূর্ণিমা, সে কারণে বাড়িতে বেশ পূর্ণিমা মানে বড় করেই পূর্ণিমা পুজো রয়েছে। এদিকে আমি নিয়ে চলে এসেছি মালা। তো এখন মামনি এবার সমস্ত ঠাকুরকেই কিন্তু মালাটা পরিয়ে দিয়েছে। তো দেখে নাও আজকে আমাদের ঠাকুর ঘরে ঠাকুরদেরকে কেমন লাগছে নতুন রূপে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের মোটামুটি পুজোর জোগাড় কমপ্লিট। এখন আমি চলে এসেছি রান্নাঘরে সকালের জল খাবার বানাতে। তো চলো এখনের জন্য একটু বিদায় নিলাম, দেখা হচ্ছে কিছুক্ষণ বাদে। শুয়ে থাকলে হবে, কিন্তু তোমার ঘুম হয়ে গেছে তো, অনেকক্ষণ গুড মর্নিং হয়ে গেছে। গঙ্গা দিদি চলে যাবে, গঙ্গা দিদিকে রাখি পরাবে যে? এই রাখি পরাবে যে, ওঠ। এ বাবা, এ মেয়ে তো শুধু ল্যাদ খাচ্ছে আর শুয়ে আছে। সবাইকে হ্যাপি রাখি বলতে হবে, দাদাইকে রাখি পরাবে, বনুকে রাখি পরাবে যে। হ্যাঁ তো চলো ওঠো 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 মামাম। এই দেখো এদিকে মামাম কি দেখছে দেখো।
সারাদিন টিভি দেখছে। এদিকে আমি কিন্তু মাম্মামকে কিন্তু রেডি করে দিয়েছি, স্নানও ওর কমপ্লিট।
কি বলো বলো, হ্যাপি রাখি, হ্যাপি রাখি, রাখি
এখন মাম্মাম সবার প্রথমে তার কাকা দিদি মানে গঙ্গা দিদিকে রাখি পরাবে, কারণ ও আজকে তাড়াতাড়ি বাড়ি চলে যাবে।
বলবি না তো আজ? রাখি এটা কাকে পরাবে?
এরপর মাম্মাম কাকে রাখি পরাবে বলো তো?
দাদাইয়ের রাখি।
তো চলো দেখে নাও কাকে পরাচ্ছে রাখি।
তো চলো দাদাইকে এবার পরাতে হবে।
তো মাম্মামের এটা ফার্স্ট টাইম রাখি, তো মাম্মাম এখন তার দাদাইকে রাখি পরিয়ে দিচ্ছে।
এটা জলি পিসিমণি পাঠিয়েছে, তুমি কিছু বলো জলি পিসি সম্পর্কে,
জলি, তোর রাখিটা আমি পরলাম,
কেমন হয়েছে রাখিটা?
কেমন হয়েছে? ভালোই হয়েছে। Thank you Jolly, তোর রাখিটা বাঁধলাম, thank you.
এখন কিন্তু ঠাকুরমশাই চলে এসেছে, আমাদের বাড়ির কিন্তু পূর্ণিমা পুজো শুরু হয়ে গিয়েছে। তো চলো পুজো শেষে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। পুজো শেষে চরণামৃত খেয়ে আমরা কিন্তু একে একে ঠাকুরমশাইয়ের কাছে রাখি পরে নেব, কারণ ঠাকুরমশাই আমাদেরকে এই রাখি পূর্ণিমার দিনে প্রতি বছরই কিন্তু পুজো শেষে রাখি পরিয়ে দেয় বাড়ির সবাইকে। পুজো শেষ মানে এবার প্রসাদ খাওয়ার পালা। কার কার এরকম আমার মতো সিন্নি খেতে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্টসে কিন্তু জানিও।
কি খাবে? আমাদেরকে তাকাও।
এখন আমি আর মাম্মাম বসে পড়েছি প্রসাদ খেতে।
সিন্নি খাবে? এটা কি আছে? ওকে, এটা কি? কিটা খাবে? খেজুর? নাও তাহলে, নাও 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 খেজুরটা নাও।
এখন দেখতেই পাচ্ছ মামাম চলে এসেছে তার ছোট্ট বনুকে রাখি পরাতে। তো দেখো মামাম তার বনুকে রাখি পরাবে আর তার বনুও কিন্তু তার দিদিকে রাখি পরাবে। এই মুহূর্তটা কিন্তু মিস করো না তোমরা।
গ্র্যানি দিয়েছে? আর না, কে দিল?
তোমাদের কেমন লাগলো এই মুহূর্তটা কিন্তু জানিও।
सबका कहना है एक हजार में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका, फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है। फूलों का तारों का सबका कह।
এই দেখ, দেখি ভালো করে পড়াশোনা কর, হ্যাঁ, অন্যদিকে মন একদম দিবি না। তো ঠিক আছে, যাও তাহলে বাবার কাছে যাও, নয়তো নিয়ে নেবে চকলেট। যাও, যেতে হবে, কোলে যেতে হবে।
এখন কিন্তু মাম্মাম আমাদের বাড়ির সবচেয়ে বড় সদস্য মানে গুরুজন, আমাদের আমার দাদা শ্বশুর মানে ওর বড় বাবাকে রাখি পরাতে এসেছে। দেখতেই পাচ্ছ আমাদের সম্পর্কে যে ছোট দাদা শ্বশুর, মানে আমার সম্পর্কে, তোমাদের দাদা ভাইয়ের নয়, দাদা ভাইয়ের ছোট দাদু।
ও বাবা গো, হাঁপি হাঁপি হাঁপি, তাহলে আমাকে হাঁপিয়ে দিতে হবে তো, হাঁপি।
কোনটা?
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধে। তো দেখতেই পাচ্ছ আজকে সন্ধেটাতে কিন্তু বেশ অন্যরকম, আর আকাশের চাঁদ মামা কিন্তু বেশ উজ্জ্বলভাবে চারিদিকে আলো দিয়ে রেখেছে, কারণ এখনও কিন্তু সন্ধেতে কিন্তু রাখি রয়েছে। আমরা তো একে একে বাড়িতে এখন যাচ্ছি রাখি পরাতে, আর তোমাদের সাথে তো সেটা শেয়ার করছি।
কি দিচ্ছে? Thank you বলো, thank you, chocolate দিচ্ছে, thank you কাকাই বলো, কাকাই।
তোমরা কিন্তু জানিও কমেন্টসে যে তোমাদের কেমন লাগছে আজকের ব্লগটা।
ছবি নাকি? যা বাবা।
হ্যাঁ কিরে আবার চকলেট পেয়েছিস? তার হাসি দেখ।
कहना है एक हजार में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
বাবান দাদা
फूलों का तारों का सबका कहना है, एक हजारों में मेरी बहना है, सारी उम्र हमें संग रहना है।
ওই কি খাচ্ছিস রে?
फूलों का तारों का।
Good night. আজকের এই রাখি সেলিব্রেশন ব্লগটা আমি এখানে শেষ করব। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আর আজকের এই স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো তা তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই। না না বাই বাই তো করছি, তার আগে চলো এই রাখি উপলক্ষে আমি কী কী গিফট পেলাম, শুধু আমি নয় আর আমার মাম্মামও সাথে কী কী গিফট পেলো সেগুলো তোমাদের সাথে একটা ছোট্ট ক্লিপিং শেয়ার করে দিচ্ছি।
এগুলো কিন্তু শুধু আমার কিন্তু একার নয়, এখানে কিন্তু আমার আর আমার মাম্মামের দুজনের তরফেরই কিন্তু গিফটগুলো রয়েছে। বেশি কিন্তু গিফট রয়েছে কিন্তু আমার মাম্মামেরই। এবার তোমরা বুঝে নাও কোন গিফটটা মাম্মামের আর কোন গিফটটা আমার। তুমি কোনটা, তোমার কোন কোন গিফটগুলো পছন্দ? আরে তোমাকে কে কে গিফট দিল সেটা বলো। কে কে দিয়েছে গিফট আগে বলতে হবে, বলো বলো কে দিয়েছে এটা? চকলেটটা কে দিল? আম্মা দিয়েছে, ঠিক, এটা কিন্তু ঠিক বলেছে। আর আর এটা কি কে দিল? এটা কাকু দিয়েছে। আর এটা এটা কে দিল? পিপি। হ্যাঁ চিপসগুলো, এটাও তো, এটা কে দিল?
আম্মা দিয়েছে না পিপি দিল? এইটা আম্মা দিয়েছে, তাই তো? তো চলো সবাইকে গুড নাইট করো, গুড নাইট করো।